নমস্কার, মাধুদী ফুডি নেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি চিংড়ি দিয়ে মোচার ঘন্ট। নিয়ে নিয়েছি একটা টাটকা মোচা। এদিকে পরিষ্কার করে রাখা চিংড়িতে হলুদ লবণ মাখিয়ে ভেজে তুলে নিলাম। ভাজাটা খুব ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। এদিকে কেটে রাখা মোচা হলুদ দেওয়া জলে প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নিলাম। প্রেশার কুকারে ঢাকা বন্ধ করার আগে একটু ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিলাম। কড়াইতে আরেকটু তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে ছোট টুকরো করে রাখা আলুগুলো ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, টমেটো। আলুগুলো ভাজা হতে থাকলো। আর এইদিকে আমি প্রেশার কুকার থেকে মোচা বের করে জল ঝরিয়ে নিলাম। ওই আলুর সাথেই মোচাটাকে ভালো করে ভাজতে থাকলাম। এক এক করে চিনি, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে ভেজে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে নিলাম। এরপর ঢাকা খুলে পরিমাণ মতো গরম জল আর ভেজে রাখা চিংড়ি দিয়ে দিলাম। ওপর থেকে ভেজে রাখা চিংড়ি মাছের যে তেল সেটাও ছড়িয়ে দিলাম। আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা খুলে ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম।
ব্যাস, রেডি মোচা চিংড়ি। Thank you viewers.